সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একুশে নভেম্বর দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার। আমার বর্তমান অবস্থান কিন্তু দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। দর্শক, এই হাটটা কিন্তু সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন বেশ কিছু ভেড়া এবং ছাগল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হাটে আমদানি হয়েছে মোটামুটি ভালোই। তো চলুন দর্শক, আজকে দেখি কেমন দামে এই ভেড়াগুলো বিক্রি হচ্ছে দিনাজপুর আমবাড়ী হাটে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
এই তো আছে ভালো।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না,
ভালো না? কেন, কাস্টমার নাই?
কাস্টমার নাই, দামে কয় না, না দাম বলে না।
দাম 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 বলে না। আজকে কয়টা ভেড়া আনছিলেন আপনি?
তিনটা ভেড়া নিয়ে এসেছি, একটা বিক্রি করছি,
বিক্রি করছেন? একটা বিক্রি করছেন, আর একটা আর দুইটা আছেই।
তিনটা আছে।
কি মনে হচ্ছে বিক্রি হবে?
আমার তো মনে হয় না বিক্রি হবে।
আপনি কি মানে খামার আছে বাড়িতে না আপনি কেনা বেচা করেন?
না, খামার আছে।
খামার আছে। কি দেশি ভেড়া না এটা
না, এটা হচ্ছে গাড়ল ভেড়া,
গারল? ও, আপনার খামারটা কোথায়? এটা দিনাজপুরে কোন জায়গায়?
দিনাজপুরে, ভালো টাকা
বালুয়াডাঙ্গায়। তো এই গারল, এই এই দুইটা কি গারল?
গাড়ল।
এইটা কি? এটা কি
এটা হচ্ছে মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা? এটা বয়স কি আছে এটা?
এটার বয়স দুই দাঁত,
দুই দাঁত। আর এইটা এটা
এটা হচ্ছে চার দাঁত,
চার দাঁত। ওইটা ওইটা কি ছেলে?
সেটা ছেলে।
দুইটা কেমন দাম রাখছেন? এই দুইটা
ওটার দাম রাখছি বিশ হাজার,
বিশ হাজার। আর এটা দশ হাজার।
দাম দশ হাজার।
তো কি বলে কাস্টমার, কি বলছে?
কাস্টমার ওইটা ষোলো হাজার বলছে, এটা এটা বলছে আট হাজার।
ওইটা ষোলো হাজার বলছে, এটা বলছে আট হাজার। তো এখন কি চিন্তা ভাবনা করতেছেন?
এখন তো কাস্টমারে নাই, এখন তো ঘুরে নিয়ে চিন্তা মনে করছি ওই দামে দিয়ে।
ওই দামে দিবেন না? তো ওইটা কত হলে দিবেন? সর্বশেষ কত হলে ছাড়বেন ওটা?
এটা দুই হাজার কম হলে
মানে আঠারো হাজার। আর এটা
এটা এক হাজার,
মানে সাত হাজার, এটা নয় হাজার।
হ্যাঁ নয় হাজার, ওইটা আট হাজার বলছিল।
হ্যাঁ,
এর জোড়াটা আমি এগারো হাজার টাকা বেচছি।
হুম, এর জোড়াটা। দর্শক দেখছেন যে গারল ভেড়া কিন্তু উনি নিয়ে এসে। আপনি প্রত্যেক হাটে আসেন?
না, প্রত্যেক হাটে না, আমার খামার আছে তো, আমি শখ করে নিয়ে এসেছিলাম এটা।
হ্যাঁ, ও যে দেখি কেমন দাম, কি মনে হইলো?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হলো খামারে বেশি দাম, ওইখানে দাম
এখানে দাম নাই। দর্শক আসলে আমরা একটু দেখি একটু এইগুলো। চাচা আসসালামু আলাইকুম। চাচা কি অবস্থা, কি অবস্থা বাজারের? বাজারের কি অবস্থা?
বাজার মোটামুটি, দাম একটু হালকা।
দাম হালকা। এই কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে নিয়েছিল তেরোটা।
তেরোটা। বিক্রি হয়েছে কয়টা? এগারোটা। তো ভালোই বিক্রি করছেন। এখন এই দুইটা কি আছে?
গাভী আছে, বেটি হালুয়ান, দুইটা হালুয়ান।
দুইটাই হালুয়ান। বয়স কি আছে?
বয়স একটা চার দাঁত, একটা দাঁতে নাই।
তো কেমন কেমন দাম রাখছেন এই দুইটা?
এই দুটো মানে আট হাজার হলে দেওয়া যাবে,
আট হাজার হলে দেওয়া যাবে। কাস্টমার দাম বলছে?
দাম বলছে সাড়ে সাত আট ভাঙা
কেমন বলে দাম? তো এখন
এখন কম।
তাহলে তো দাম তো আর উঠবে না, কি মনে হচ্ছে?
হাট প্রায় শেষ তো, এখন বাসায় যাবো আর কি করবো।
হ্যাঁ, তাহলে এখন লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্ট
আট হাজার। দুইটা? এটা কি দেশি?
এটার
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই ভালো, ভালো আছে।
হ্যাঁ, তো কি অবস্থা বাজার?
বহুদিন পর দেখা ভাই।
হ্যাঁ এই তো বাজার।
এই আমবাড়ী হাট করেছি ভাই ভেড়া।
হ্যাঁ, তো কি কেমন বাজার কেমন?
এগুলো এগুলো সবগুলোই পাঠা, তিনটেই পাঠা।
পাঠা তিনটাই, বয়স হয় নাই?
না বয়স হয়নি।
আচ্ছা, দাম?
দাম এগুলো চাচ্ছি বারো হাজার, দাম বলে আট হাজার, সাড়ে আট।
তিনটা বারো হাজার।
হ্যাঁ আট হাজার সাড়ে আট হাজার বলে।
ও, দাম বলছে আট। আচ্ছা, তারপরে
তারপর নয় হলে ছাড়বো, তিন হাজার করে পিস হলে ছাড়বো।
তো নয় এখন উঠে নাই,
না না না, বাজার আগের হতে কিছুটা কম, বাজার কম।
কম, দাম কম না?
এটা বাচ্চা
হুম, দর্শক দেখছেন এখানে কিন্তু মা ভেড়া সহ রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এটার বাচ্চা নয়, এটা
কাস্টমার কিন্তু দেখছে, দাঁত তো চেক করছে। হ্যাঁ, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
মেয়ে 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 এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে মা, এটা আছে বাচ্চা।
ও মা বাচ্চা।
হুম,
বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
ছেলে, এটা ছেলে।
ছেলে বাচ্চা। বাচ্চাটা তো বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর বাচ্চা।
ওটা কেমন দাম রাখছেন মা বাচ্চা?
দাম চাচ্ছি সাড়ে সাত,
সাড়ে সাত হাজার। কাস্টমার কত বলে?
সাড়ে ছয় পর্যন্ত কইছে। দুই একশো হলে দিয়ে দেবো, আর দুই একশো বাড়াইলে দিয়ে দেবো।
কত? আচ্ছা, দুই একশো বাড়ালে দিয়ে দিবে দর্শক।
হ্যাঁ, বাচ্চা খুব সুন্দর, গুলোনিও সুন্দর।
আচ্ছা, এটা কি একটাই বাচ্চা হয়েছিল?
আর বাচ্চা দুটোই হয়ে গেল, একটা গরুর চাপা দিয়ে মারা গেছে, আর এটা তো গাব।
তো একটা কিলো। এ হ্যাঁ, ওই ওই এটা এটা প্রেগনেন্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কয় মাসের প্রেগনেন্ট?
চার মাস।
চার মাস। এটা এটা কেমন রাখছেন দাম?
এটা দাম চাচ্ছি পাঁচ হাজার।
পাঁচ হাজার। কাস্টমার বলছে, দাম বলছে, কেমন দাম বলে?
হ্যাঁ কইছে সাড়ে চার কইছে, পাঁচ হাজার হলে দুই একশো কম হলে দিয়ে দেবো।
দিবে।
হুম,
তো কি করবেন তাহলে, দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো, দিব না।
আর এইটা এটা বাকি এটা সাড়ে পাঁচ হাজার।
এটা সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ,
সাড়ে পাঁচ হাজার। তা এইটার কি অবস্থা?
এটা হয়তো মানে দাম পড়ে সাড়ে চার, আমরা দাম চাইছি বাহান্নশো।
হ্যাঁ,
পাঁচ হাজার হলে এটা দিয়ে দেবো,
আচ্ছা, তাহলে তাহলে এখন
পাঁচ হাজার হলে দিয়ে দেবো ভাই।
আজকে কয়টা ভেড়া বিক্রি করছেন আপনি?
করছি অনেকগুলো, নটা বেরি করছি।
নয়টা অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
তো এখন হচ্ছে মানে বর্তমানে তো আসলে ব্যবসা বাণিজ্যের অবস্থা যেদিকে যাচ্ছে তাতে করে কি মনে হচ্ছে, চাহিদা কেমন আছে মার্কেটে ভেড়া?
হ্যাঁ চাহিদা আছে, ভেড়ার চাহিদা আছে, কিন্তু ওই খামার করতে আছে, আবার বাইরে মাল দিচ্ছি। হ্যাঁ বাইরে মাল দিচ্ছি, কালকেও দিছি, কালকে দিছে ওটা ছেলেটা গেছে।
বাইরে মাল বিক্রি করতেছেন? কালকে কোথায় দিছেন? সিলেট।
হ্যাঁ ওটা দিয়েছি বাইশটা।
ও আচ্ছা, কতগুলো দিলেন কালকে? এখন কি আপনার কাছে আরো মাল আছে বিক্রির মতো?
হ্যাঁ আছে, আরও মাল আছে,
কতগুলো হবে তাও?
এখনও ছাব্বিশটা মাল আছে।
সব দেশি?
হ্যাঁ সবগুলোই দেশি, গাড়াল না।
ও দর্শক দেখছেন যে আসলে আমি বর্তমানে দিনাজপুর আমবাড়ী হাটে কিন্তু অবস্থান করছিলাম এবং আমবাড়ী হাটে ভেড়ার বাজারটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বারে বারে। এখানে আরও রয়েছে কিছু আমদানি, বেশ ভালো ছিল আজকে।
আরে ভেড়া কত বড় হবে কি আছে?
চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারের?
ওয়ালাইকুম আসসালাম। বাজার অবস্থা খুব একটা ভালো না, খুব একটা খারাপও না।
আচ্ছা, কে কতগুলো নিয়ে আসছিলেন বিক্রির জন্য?
আর দশ চারটে নিয়েছি,
চারটার মধ্যে বিক্রি একটা হয় নাই, দামে পোষায় না নাকি?
এটা হয়নি না।
মানে আপনি কেমন দাম চাচ্ছেন আর কাস্টমার কি বলে আপনাকে, কি ধরনের দাম?
এটা দাম চাইছি আমি যাতে সাড়ে ছয় হাজার,
সাড়ে ছয় হাজার। মেয়ে ভেড়া এটা
কাস্টমার দাম করে পাঁচ হাজার, পাঁচ হাজার দুশো।
পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, মানে সাড়ে পাঁচ উঠে না নাকি?
না, সাড়ে পাঁচ হাজার না। গোস্ত প্রায় এটা হবে সাত থেকে সাড়ে সাত কেজি।
সাত থেকে সাড়ে সাত কেজি। এই যে দর্শক দেখছেন আরো কিন্তু নিয়ে চলে যাচ্ছে কিনে সংগ্রহ করে।
আরে ভাই, এ দমে দমে খাড়া আছিস কেন? দু হাজার দিব, দু হাজার
কত চাইলেন?
না। হ্যাঁ,
কত চাল?
গাভিন, এটা গ্যারান্টি গাভিন, গ্যারান্টি গাভিন। এই যে বাচ্চা, এটা বাচ্চা ভাই, এই যে এখানে বাচ্চা গাভিন, গাভিন
বলে দে, বলেন না।
আপনার আপনার কত কত যাচ্ছে?
আমার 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 চাচ্ছি সাড়ে পাঁচ।
কত কত বলতেছে?
বলে বল, দাম বলিনি, দাম বলে নাই এখনো। সাড়ে পাঁচ পর্যন্ত দাম চাচ্ছি, সাড়ে চার পর্যন্ত দাম বলে, বিয়াল্লিশ,
আচ্ছা, তো লাস্ট কত হলে ছাড়বেন?
দুই একশো কম পাঁচ হাজার হইলে দিয়ে।
তো চাচা বলেন, কিছু বলেন কি? আচ্ছা,
পঁয়ত্রিশ তিন হাজার আঠাশশো
গাভিন আর বাচ্চা নিতে কথা হইলে।
তো দর্শক আসলে আমি আমবাড়ী হাটে আসলে বেশ কিছুদিন পরেই আজকে উপস্থিত হয়েছি, কিন্তু আমি আপনাদের সুবিধার্থে একটি নাম্বার সংগ্রহ করে দিচ্ছি আজকে। যারা দেশি ভেড়া সংগ্রহ করতে চান বিভিন্ন জেলা থেকে, তাদের জন্য সুবিধা হবে। ও বিক্রি হয়ে গেল কত দিয়ে?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আচ্ছা, গাপ, ও বাচ্চা সহটা।
গাব
আচ্ছা ভাই, একটু আমি তো জানি যে আপনি এর আগেও দীর্ঘদিন যাবৎ কিন্তু দিনাজপুরের বিভিন্ন জেলায় ভেড়া সব দিচ্ছেন, তো এখন কি অবস্থা বাজারে, এখন কি মাল যাচ্ছে আপনার?
হ্যাঁ মাল দেই ভাই। হ্যাঁ জাল কালকে মাল দিছে ভাই, কালকে মাল।
ও আচ্ছা, তো আপনার আপনার নামটা একটু বলেন।
আইনুল ভাই,
আইনুল ভাই। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে।
জিরো ওয়ান সেভেন চল্লিশ একানব্বই ষোলো সাতান্ন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একবার।
জিরো ওয়ান সেভেন চল্লিশ একানব্বই ষোলো সাতান্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জিরো ওয়ান সেভেন চল্লিশ একানব্বই ষোলো সাতান্ন নাম্বারে এই আইনুল ভাইকে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং ওনার মাধ্যমে আপনাদের যদি ভেড়া সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে ওনার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং উনি মোটামুটি দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত দিনাজপুর আমবাড়ী হাটে ব্যবসা করে আসছে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত দর্শক, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।